Bangla cinema হলেই বাংলা ছবিকে কোণঠাসা করার গন্ধ পাওয়া যাচ্ছে বেশ কিছু বছর ধরেই। কিন্তু হিন্দি ছবির ডিস্ট্রিবিউটর শর্ত দিয়েছেন, একটা বড় হিন্দি ছবি মুক্তির সময় সিঙ্গেল স্ক্রিনে 4টে শো দিতে হবে হিন্দি ছবিকে। তারা বাংলা ছবির সঙ্গে শো ভাগ করবেন না। ক্রমশ বাংলা ছবির হাত থেকে প্রাইম টাইম শো ফসকে যাচ্ছে। আর এই পরিস্থিতিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেব, প্রযোজক শ্রীকান্ত মোহতা, প্রযোজক নিশপাল সিং রানে, পরিচালক তথা অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায় এবং সৃজিত মুখোপাধ্যায় চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে। সেই চিঠির পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে জরুরি বৈঠক ডাকেন মন্ত্রী অরূপ বিশ্বাস। বৃহস্পতিবার দুপুরে হয় সেই বৈঠক। বাংলা সিনেমা জগতের অভিনেতা পরিচালকদের কথায় বাংলা সিনেমা তরফ থেকে এক প্রকার ভাষা আন্দোলনের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ এটা। বেশ কিছু বছর ধরে বড় বড় হিন্দি ছবি রিলিজের সময় মুম্বাইয়ের প্রযোজক পরিচালকেরা কঠোর শর্ত দিচ্ছেন বাংলা সিনেমা হলগুলিকে। তাদের শর্ত হল, কোনো বাংলা ছবি চালালে তারা হিন্দি ছবি চালাতে দেবেন না। মহারাষ্ট্রে, পাঞ্জাবে বা দক্ষিণ ভারতে তারা এমন কোনো শর্ত দেওয়ার ধৃষ্টতা দেখান না। বাংলার ক্ষেত্রে আমাদের হল মালিকরা এই কারণেই বাংলা ছবি বাতিল করে ওই হিন্দি ছবি চালাতেই বাধ্য হচ্ছেন বারংবার। এবং এই চিঠিতে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে বলা হয়, আপনি এই অসম্মানে লাগাম না ধরলে আমরা কোনোদিনই মাথা তুলতে পারব না। নতুন বাংলা ছবি বারংবার রিলিজের সময় হল না পেয়ে মুখ থুবড়ে পড়বে। এই বাংলা আমাদের, ভাষা আমাদের, বাংলা চলচ্চিত্র আমাদের অহংকার এবং ঐতিহ্য। এই চিঠি পরিপ্রেক্ষিতে নন্দনে অরূপ বিশ্বাসের সঙ্গে বৈঠকে বসেন টলিপাড়া। High news network.